আপনারা সবাই জানেন আমরা প্রায় সময় মিরপুরে যাই। তো মিরপুরে যাওয়ার পর কিন্তু আমরা লাঞ্চ করি। তো একটা দোকানে কাচ্চি খাইছিলাম, তো কাচ্চিটা আমার কাছে একটুও ভালো লাগে নাই, যেহেতু পোলার চাল আর হচ্ছে গরুর মাংস। তো আপু বলতেছিল যে, আপু ছিল, আপু বলতেছে যে এখানে একটা বেস্ট দোকান আছে, যে দোকানের কাচ্চিটা নাকি খুবই ভালো, বাসমতি চাল আর হচ্ছে খাসির মাংসের। তো চলে গেলাম আপুর দেওয়া ঠিকানায়। দেখেন আমার সতীন এবং আমি, আমার হাজবেন্ড, আমরা তিনজনে বসে পড়লাম কাচ্চি খাওয়ার জন্য। আমার সতীন কিন্তু আমাকে সালাদ বাইড়া দিতেছে, আবার আমার হাজবেন্ডকেও দিতেছে। তবে কাচ্চিটা আমার কাছে খুবই ভালো লাগছে। জানি না, সবসময় কাচ্চি খাই, প্রায় সময় খাওয়া হয়, যেহেতু ঢাকার মধ্যে অতটা যাওয়া পড়ে না। তবে আমরা যেখানে থাকি এখানকার কাচ্চি আমরা সবসময় খাই, তো এতটা ভালো লাগে নাই। মিরপুরের কাচ্চিটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে দেখতেছেন আমার সতীন আমারে খাওয়াই দেয়, এটা কিন্তু আজকে দিতেছে তা না, এটা কিন্তু সব সময় হয়। ও আমারে খাওয়াই দেয়, প্রায় সময় আমি ওরে খাওয়াই দেই, তবে ও একটু বেশি খাওয়াই দেয় আমারে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। এই দেখেন আমরা হাত ধুইতেছি, হাত ধোয়ার একটা টেকনিক আপনারা শিখে নেন। এইভাবে যদি হাত ধুন, মানে দুজনের হাতটাই পরিষ্কার হয়। তবে এই টেকনিকটা কিন্তু আমি আমার সতীনরে শিখাইছি, সেটা কিন্তু সে আমার উপরে অ্যাপ্লাই করছে, দেখছেন? তো চলে আসলাম ক্যাশ কাউন্টারে বিল পে করার জন্য। আমার হাজবেন্ড বিল দিতেছিল আর আমি ভাবতেছি, আহারে কতগুলা টাকা মানুষরে দিয়া দিতে হয় সামান্য একটু খাবারের জন্য। তবে আমার কাছে একটু অনেকটা খারাপ লাগে যখন অনেকগুলা টাকা কারোরে দিতে হয়, কি আর করার। আর আমাদের যে আপুরা ছিল পার্লারের, ওই আপুদের জন্য খাবার নিয়ে নিলাম। আর আমরা দুই সতীন যেইখানে যাই দুষ্টামি তো থাকেই, ওর সাথে আমি দুষ্টামি করি, ও যখন ক্যামেরাটা ধরে তখন আমি ওর সাথে একটু মজা করি, এটা হচ্ছে আমার ভালো লাগে। এই তো দেখেন মিরপুরের মাউন্টেনে উঠতেছি, এতটা খারাপ লাগতেছে খাওয়ার পর যখন এই সিঁড়িগুলো দিয়ে উঠি, এতটা খারাপ লাগে কি আর বলবো। আপনারা যারা মানে খাওয়ার পর সিঁড়ি দিয়ে উঠেন তারা বুঝতে পারবেন আমাদের ফিলিংসটা। তো আমার বড় সতীনকে নিয়েই তো টুকটুক করে হাঁটতেছি।